এই ফ্লোরে দুটো ভয়ঙ্কর পাগল থাকে, একটা বড় পাগল, একটা ছোট পাগল। কথাটা বলে দরজা বন্ধ করে পিছন ঘুরেই থমকে যায় অমৃতা। লিফটের সামনে সাম্য আর রাহুল দাঁড়িয়ে আছে। ওদের দুজনের দৃষ্টি অমৃতার দিকে। অমৃতার বুঝতে অসুবিধা হয় না অমৃতার বলা শেষ কথাগুলো ওরা শুনেছে। মনে মনে জিভ কাটে অমৃতা। রাহুল আর সাম্য ঢুকে যায় লিফটে। ইতস্তত করে লিফটে ঢুকে পড়ে অমৃতা। লিফটে উঠে কেউই কোনো কথা বলছিল না। রাহুল চুপ করেছিল, কারণ তার মনে একটা অদ্ভুত প্রশ্ন তৈরি হয়েছিল। এই মেয়েটা তাকে এড়িয়ে যেতে চাইছে নাকি তার কাছাকাছি আসতে চাইছে? সেই সময় উসখুস করে গলা খাঁকড়ে বলল, ইয়ে মানে আপনি ছোট পাগল কাকে বললেন? অমৃতা ঢোক গিলে বলল, শুনুন, আপনাদের এই রিসর্টে গেস্টদের কোনো প্রাইভেসি নেই? প্রাইভেসি নেই মানে? আপনি জানেন আমাদের এই রিসর্ট এই এলাকার মধ্যে সব থেকে বেশি সেফ অ্যান্ড সিকিওর। সিকিওর না ছাই। কাল এই রিসর্টের মধ্যে থেকেই আমার চকলেট আইসক্রিম চুরি হয়ে গেছে, জানেন আপনি? কয়েকজন ডাকাত এসে আমার আইসক্রিম চুরি করে নিয়ে চলে গেছে। এইবার সাম্য প্রায় তেড়ে ফুঁড়ে ওঠে, এই এই আপনি কি বলতে চাইছেন আমরা ডাকাত? ডাকাতি ছাড়া আর কি? আমি এই জীবনে প্রথম আমার মেয়েকে দেওয়া কথা রাখতে পারলাম না আপনাদের জন্য। মানে ওই চকলেট আইসক্রিম আপনি আপনার মেয়ের জন্য নিয়ে যাচ্ছিলেন? অফকোর্স, কিন্তু আপনাদের জন্য সব ভণ্ডুল হয়ে গেল। রাহুলের মনে হয় একটা মস্ত বড় কোথাও ভুল হয়ে গেছে। এই ভদ্রমহিলা নিজের মেয়ের জন্য চকোলেট আইসক্রিম নিয়ে যাচ্ছিলেন, আর সে নাকি ভেবেছিল তার ছেলে আর্যকে দেবার জন্য নিয়ে যাচ্ছে। লিফট গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে গিয়েছিল। রাহুল দরজা খোলার সঙ্গে সঙ্গে অমৃতাকে রাস্তা করে দিয়ে বলল, লেডিস ফার্স্ট। অমৃতার ভালো লাগল রাহুলের এই সৌজন্যবোধ দেখে। মনে হল রাহুল সম্পর্কে প্রথম দর্শনেই সে যে ধারণাটা করেছিল সেটা বোধহয় সম্পূর্ণ ঠিক নয়। অমৃতা লিফট ছেড়ে বেরিয়ে গেলেও রাহুল ওর দিকেই তাকিয়ে রইল। এই দাদা ভাই, কি দেখছিস ওইভাবে? ভদ্রমহিলা কিন্তু এক্কেবারে সুবিধের নয়। আমরা ওনার সম্পর্কে যা ভাবছি বোধহয় ধারণাটা সম্পূর্ণ ঠিক নয় রে। আরে না না, ভদ্রমহিলা অত্যন্ত অসভ্য, দেখলি না আমাদেরকে পাগল বলল। আচ্ছা চল, দেরি হয়ে যাচ্ছে আমাদের। লিফট থেকে বেরিয়ে হোটেলের লবিতে এসে দাঁড়ায় অমৃতা। সোহমের সঙ্গে দেখা করবে বলে রুম ছেড়ে বেরিয়েছিল সে, কিন্তু দেখা করবে বললেই তো আর দেখা করা যায় না। কিভাবে সোহমের সঙ্গে নিজে থেকে যোগাযোগ করবে ভেবে পাচ্ছিল না সে। অবাক হয়ে অমৃতা দেখল ওয়েটিং লাউঞ্জে চেয়ারে গা এলিয়ে বসে আছে সোহম।
সঙ্গে একটা বড় সড় ফুলের তোড়া। অমৃতা ভাবল, এ তো মেঘ না চাইতেই জল। সোহম নিজেই চেয়ার ছেড়ে ফুলের তোড়া হাতে এগিয়ে এলো অমৃতার দিকে। তারপর অমৃতাকে দেখে নকল বিস্মিত হবার ভান করে বলল, oh, what a pleasant surprise! আমি তো ভাবতেই পারিনি আপনার সঙ্গে আমার এখানে দেখা হবে। আমার ভাগ্য খুব ভালো দেখতে পাচ্ছি যে আপনার মতো the most beautiful লেডিকে আমি এখানে দেখতে পেলাম। তাই তো দেখছি। কিন্তু আপনি এখানে কি করছেন? আমি এখানে একজনের সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু সেসব ছাড়ুন তো, এখন আপনার সঙ্গে দেখা হয়ে গেছে, আর কারো সঙ্গে দেখা করার কোনো ইচ্ছেই আমার নেই। সোহমের ধূর্ত চোখের দিকে তাকিয়ে অমৃতার বুঝতে এতটুকু অসুবিধা হচ্ছিল না যে সোহম ডাহা মিথ্যে কথা বলছে, কিন্তু তাকে এখন যেভাবেই হোক সোহমের সঙ্গে ভাব জমাতেই হবে, নিজের হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পাওয়ার জন্য। তাই সে বিশ্বাস করার ভান করে বলল, ওহ রিয়েলি? পাশে একটা খুব ভালো কফি শপ আছে, যদি আপনি কিছু মনে না করেন আমরা কি একসঙ্গে কফি খেতে পারি? Why not? Soham যেন নিজের কানকে নিজেই বিশ্বাস করতে পারছিল না। এত সহজে যে অমৃতা রাজি হয়ে যাবে এটা সে ভাবেনি। Thank you so much madam. কিন্তু এইভাবে শুধু ম্যাডাম বলে সম্বোধন করতে আমার একদম ভালো লাগছে না। আমাদের গতকাল থেকে আলাপ, অথচ এখনো পর্যন্ত আমি আপনার নামই জানি না। আপনার গুড নেম জানতে পারি ম্যাডাম? আমার নাম তো বলেইছি আপনাকে, সোহম চ্যাটার্জি। অমৃতা ঠিক এই প্রশ্নটার জন্য মনে মনে প্রস্তুত ছিল না। নিজের নাম বলা এখানে তার পক্ষে সম্ভব নয়, তাহলে যে কাজে সে এসেছে সেটা সফল হবে না। তাই অমৃতা বলল, আমার নাম শালিনী, শালিনী মিত্র। আপনি যতটা সুন্দর আপনার নামটাও ঠিক ততটাই সুন্দর। আমার গাড়ি পার্কিংয়ে রাখা আছে, চলুন আমরা পাশের কফি শপে যাই। অমৃতা আর সোহম হোটেলের পার্কিংয়ের দিকে এগিয়ে যায়। এই পুরো ব্যাপারটা কিন্তু রাহুল আর সাম্যর নজর এড়িয়ে গেল না। ভ্রু কুঁচকে রাহুল ওদের দিকে তাকিয়ে রইল। সাম্য উত্তেজিতভাবে বলল, দেখলি দেখলি দাদাভাই, কি বলেছিলাম আমি তোকে? এই মেয়েটি খুব গণ্ডগোলের। ওর নিজের নাম এখানে বলল শালিনী মিত্র, কিন্তু আমাদের রেজিস্টারে ওর কি নাম আছে মনে আছে তোর? রাহুল বিড়বিড় করে বলল, অমৃতা ব্যানার্জি। সাম্য জোর দিয়ে বলল, এক্স্যাক্টলি, দেখছিস তো আমার প্রেডিকশনই ঠিক। এই মেয়েটা আসলে বড়লোকের ছেলে দেখে ফাঁসায়, এক এক জায়গায় নিজের এক এক রকম পরিচয় দেয়। রাহুলের কাছে এর কোনো উত্তর ছিল না। সাম্যর কথায় যুক্তি আছে, কিন্তু কেন জানি না ওর ঠিক বিশ্বাস করতে ইচ্ছা করছিল না যে অমৃতা ব্যানার্জি এই রকম একটা মেয়ে। কফি শপে গিয়ে সোহম ওদের দুজনের জন্যই দুটো ক্যাপুচিনো অর্ডার করল। আপনার আর আপনার বোনের মধ্যে বয়সের তফাৎটা অনেকটা, তাই না? মানে আপনার বোন বোধহয় 6-7 বছরের আর আপনি 21-22, তাই তো? আপনি দেখছি আমার ব্যাপারে অনেক খোঁজ খবরই রেখেছেন। অবশ্য আপনার ব্যাপারে আমিও কিছু খোঁজ খবর রেখেছি। মনে মনে সোহম খুশি হয়ে উঠল।
তার ব্যাপারে মেয়েটা ইন্টারেস্টেড তার মানে, তাই নাকি? আমার ব্যাপারে কি কি জেনেছেন জানতে পারি কি? এই যেমন জেনেছি চ্যাটার্জি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির আপনি একজন গুরুত্বপূর্ণ চেয়ারপারসন। 7 বছর আগে আপনার বিয়ে হয়েছিল, আর আপনার বিয়ের সময় আপনার স্ত্রী 4 মাসের প্রেগনেন্ট ছিলেন। কথাটা শুনে চেয়ার থেকে সটান উঠে বসে সোহম। আপনাকে এই খবর কে দিল? আপনি তো বলেছিলেন সোহম চ্যাটার্জির খবর আমাকে দার্জিলিংয়ের যে কেউ দিয়ে দিতে পারে, তেমনই কারোর কাছে শুনেছি ধরে নিন। হ্যাঁ, ওই বিয়ের সিঁদুরদানের পরেই আমি চলে গিয়েছিলাম কলকাতায়। একটা দিনের জন্য ওই মুটকি ধুমসি আলুর বস্তার মতো মেয়েটার সঙ্গে আমি সংসার করিনি। চোয়াল শক্ত হয়ে ওঠে অমৃতার, কিন্তু নিজেকে সামলে নিয়ে বলে, শুনেছিলাম আপনার স্ত্রী নাকি যমজ বাচ্চার জন্ম দিয়েছিলেন, কিন্তু ছেলেটিকে নাকি পাওয়া যায়নি। একদম ভুল কথা, এরকম কোনো ঘটনা ঘটেইনি। সত্যিই ঘটেনি নাকি ঘটেছিল আমাকে বলছেন না? না, এরকম কোনো ঘটনা আমার জানা নেই। আপনি সত্যি কথা বলছেন না। সোহমের ভ্রু কুঁচকে ওঠে। অমৃতার ব্যাপারে এত কথা কেন জানতে চাইছে মেয়েটা? সোহমকে ভ্রু কোঁচকাতে দেখে অমৃতা সচেতন হয়ে যায়। যে মিথ্যা বলে আমি কিন্তু তার সঙ্গে বন্ধুত্ব রাখি না মিস্টার সোহম। বন্ধুত্বের মধ্যে মিথ্যের কোনো জায়গা নেই, সেখানে ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হয়। সো আম সরি বলেই সিট ছেড়ে উঠে পড়ে অমৃতা। তারপর পিছন ফিরে চলে যেতে উদ্যত হয়। সোহম যখন দেখল যে শালিনী নামের এই অপূর্ব সুন্দরী মেয়েটি চলে যেতে উদ্যত হয়েছে, সে মরিয়া হয়ে উঠল। এত কাঠখড় পুড়িয়ে লক্ষ্যের এত কাছে এসে এইভাবে সে শালিনীকে দূরে চলে যেতে দেবে না। প্লিজ যাবেন না ম্যাডাম, আমার কথাটা তো শুনুন। আমি আপনাকে সব বুঝিয়ে বলতে রাজি আছি, আপনি যাবেন না প্লিজ। থমকে দাঁড়ায় অমৃতা। অমৃতার হৃৎস্পন্দন যেন বেড়ে গিয়েছিল। এত সহজেই সোহম সব বলে দেবে ওকে? তবে কি সে আজকে তার হারানো ছেলের সম্পর্কে সবকিছু জানতে পারবে? তাড়াতাড়ি নিজের চেয়ার থেকে উঠে এসে অমৃতার কাছ ঘেঁষে দাঁড়াল সোহম। অমৃতার বিরক্ত লাগছে, কিন্তু এখন গরজ তার নিজের, তাই কোনো প্রতিবাদ না করে সে তাকালো সোহমের দিকে। সোহম বলল, এত রাগ করছেন কেন ম্যাডাম? আমি আপনাকে সব কথা বলবো। প্লিজ শালিনী ম্যাডাম, আপনি একটু শান্ত হন। তবে কি সে আজকে এত দিন পরে তার হারানো ছেলের সম্পর্কে সত্যিটা জানতে পারবে? নিজের ছেলেকে কি খুঁজে পাবে অমৃতা?
আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.